হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই আমার ব্লগে স্বাগতম জানাচ্ছি। কালকে হলুদ গেল, আজকে আমার বিয়ের প্রোগ্রাম, তো সাথে থাকুন এবং সম্পূর্ণ ব্লগটি দেখুন। তো শুরু করি আজকের প্রোগ্রাম। এখন আমি সেজেছি, কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টে। বাসরাতের জন্য খাট সাজানো হচ্ছে।
দেখো দেখো আমার হাত তোমার হাত।
ওই দিন দেখা যায়, ও ওই দিন ওই দিন দেখা যায়, ওই দিন ওই দিন সবার হাত দেখা যায়, সবার হাতে দেখা যাচ্ছে ওই দিন।
হয়ে গেছে লাগানো।
নিচে চাপ দেয়।
ও বাবা,
লজ্জা লজ্জা সরম। আপনার ডান পাশে, আপনি পাশে। হুম,
এবার তোমার একটু একটু খাও।
হ্যাঁ, আজ আমার খাওয়ান, আমার বিয়ে হয়নি।
বিয়ে করা এত
এই নাকি তোরা তো বিয়ে হয়নি।
বিয়ে করা এত শখ।
আরে কতক্ষণ ধরে বাচ্চাগুলো না খেয়ে দিছে।
আন্টি আপনি একটু খান।
তো গাইস বের হচ্ছি, দোয়া রাখবেন।
রেডি? সামনে তাকাও,
লিফটে না লিফটে?
লিফটে যাও। মনে হয় আমার বিয়ে না, আমার বিয়ে। ওরা তো ওরা তো বিয়ে নাই যে বিয়ে করবে। ভাই, আমি বিয়ে বউ না বিয়ে করবো, বিয়ে নেই।
মনে হয়েছে কি শুটিং করে গেছে মানুষ।
ও নিজে তিন বছর।
বিয়ের বয়স তিন বছর।
আসেন।
জামাই জামাই জামাই।
লাইফের নতুন পার্ট শুরু হতে যাচ্ছে আমার জীবনে, তো মা বাবার দোয়া নেওয়া খুবই জরুরি, তাই করা হচ্ছে। আম্মুর দোয়া নিচ্ছি, বাবার দোয়া নিচ্ছি, সাথে আপনাদেরকে দোয়া করার জন্য অনুরোধ করতেছি আমার লাইফটা যেন সুন্দর কাটে। সো গাইস চলমান শুরু হয়ে গেছে, এখন যাব হচ্ছে সেন্টারে আমার বউয়ের কাছে। আর মানতেছে না বউকে ছাড়া, বউকে অনেক মিস করতেছি।
তো গাইস চলে আসলাম, এখন আমার ভিডিও করা হচ্ছে। তারপর নামতেছি, নামার পরে আমার সুন্দরী সুন্দরী শালি এবং শালারা আমাকে ধরবে টুপি পরানো। টুপি তো অলরেডি পরে আছি, আর আলাদাভাবে টুপি পরানো যায় কিনা সেই চেষ্টা করবে, দেখা যাক পারে কিনা। দোয়া রাখবেন যাতে আমি জিতি।
আগে তো দাওয়াতের মতো আগে উপস্থাপনা করতে হবে, আপনি আগেই টাকাতে চলে গেছেন। এটা এটা বিষয়টা কেমন লাগতেছে? আচ্ছা ভিতরে গিয়ে আমরা কথাবার্তা বলি।
এখানে কয় মন মিষ্টি? এতগুলা মানুষ, এতগুলা মানুষ এই কটা মিষ্টি খাওয়াবেন? জামাই না জামাই বন্ধু, কারণ আমরা তো জামাই। পাগড়ি এনে
খাও খাও খাও, বিসমিল্লাহ বলে খাও। হ্যাঁ একটা একটা
আরে জামাই রেখা খাওয়াইলে কিন্তু কাম হইব না।
আরে আমরা অন্য কিছু নাই, আর কিছু নাই, আর কিছু নাই, আর
হ্যাঁ
এটা কি আছে?
না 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 ভাই, এটা খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে না। আমরা সেভেন আপ খাই, আমরা সেভেন আপ খাই, সেভেন আপ খাই।
না না, এই চিকিৎসা ডিজিলাব হইব না, এই চিকিৎসা হইব ভাবির কাছে। আচ্ছা তাহলে আমরা ভিক্ষা দিব।
যাই হোক, তারা পারে নাই। আরেকটা কথা হচ্ছে, তারা আমাকে অনেক শ্রদ্ধা করে, ভালোবাসে, এর জন্য আমাকে বেশি কষ্ট দিতে চাচ্ছিল না, তাই ছেড়ে দিল গেটটা। প্রতি আমার অনেক কৃতজ্ঞ, কারণ তারা অনেক ভালো মেয়ে, ভালো ছেলে। আমার লক্ষ্মী সোনা বউটা আমাকে দেখে দাঁড়িয়ে গেল, দেখুন। আপাতত এখন ফটোশুট হবে আমাদেরকে নিয়ে।
언제까지나 it's alright. 내 안에 너만을 기억할 수 있는 순간이 바로 지금이야.
আর পাশে যা যার মতো খাচ্ছে, গল্প করছে, আমার বিয়ে প্রোগ্রাম এনজয় করতেছে, আপনারাও করুন।
আমার বিয়ে প্রোগ্রামের জন্য কয় ডেক্সি রান্না করা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকেই সবাইকে খাবার সার্ভ করা হচ্ছে, খুবই সুন্দর পরিষ্কার। ওই দিক দিয়ে সবাই পেট ভরে খাচ্ছে, আর এদিক দিয়ে আমি আমার বহু খালি পেটে ফটোশুট করতেছি। কখন যে ফটোশুট শেষ হবে সেটাই ভাবতেছি।
떠올라 순간에 falling down 감추려 애썼던 마음 다 들킬까봐 도망가 버렸지 yeah. 깊은 밤 잠든 널 내 안에 담아두고 있어. 언제까지나 it's alright.
যাক, আল্লাহ বাঁচাইছে, এক ঘন্টা পর খাবার খাওয়ার জন্য সুযোগ পেলাম। তো আমাকে খাসি দেওয়া হচ্ছে, পুরো খাসি। জানি না খেতে পারবো কিনা পুরোটা, তারপরে সাথে থাকুন এবং দোয়া করবেন যেন খেতে পারি, ট্রাই করব। সো গাইস, আপনাদের সাথে মজার একটা বিষয় শেয়ার করতেছি। আমার ফ্রেন্ড এবং বোন তো নাসর বান্দা, তারা আমাদের শালির হাতে হাত ধুতে কিছুতেই দিবে না, কিন্তু এই দিক দিয়ে তো শালিরা খুবই মাইন্ড করছে, রাগ করছে। একজন রাগের ঠেলায় পুরো কান্নাই করে দিছে। আপনারা ফেসের দিক খালি বুঝতে পারবেন তারা অনেক মন খারাপ করছে। তা কি আর করব, এখানে তো মুখ ফুটে কিছু বলা যায় না। তো হান্ড্রেড পার্সেন্ট মন থেকে তাদের জন্য দুঃখ প্রকাশ।
সো গাইস, কাজটা পুরোটা খেতে পারলাম না, তো খাওয়ার পর এখন মালা বদল হবে। মালা বদল করার পরেই বউকে নিয়ে কুড়াল দিব আমার বাসার দিকে। সো গাইস, এখন বাসায় যাওয়ার পালা, মালা বদল হয়ে গেছে, বউকে নিয়ে রওনা দিলাম। আমার বউয়ের কান্না এবং সবার কান্না দেখে আমারও কান্না পেয়ে গেছে, কারণ আমার বউকে আমি অনেক ভালোবাসি।
রাজু ভাই,
জামাই কান দেখা।
আরে এই যে জামাই কিন্তু দুঃখে, বুঝবেন না আপনি মিয়া, বিয়ে হচ্ছে তাও।
কালকে পাঠাবো তোমাকে, আবার কালকে পাঠাবো।
সো গাইস, বাসায় চলে আসলাম। এখন আমাদের বরণ করবে, বরণ করে বাসায় ঢোকাবে।
ছেলেরা তারপরে বউয়ের।
সবাই এমনি দেন, এই।
না, আস্তে আস্তে হ্যাঁ মারে খাওয়ান আগে, তারপরে আপনার ছেলেরে খাওয়ান।
ঠিকই আছে, এখন ছেলের আগে মেয়ে, ছেলে এখন পিছনে।
দেখি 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 হ্যাঁ তারপরে
সবাই দিবে,
সবাই সবাই সবাই।
আমি সবাই, একজন একজন করে সবাই।
হ্যাঁ ওই যে একজন করে নানি একজন একজন করে বলবে।
আল্লাহ যেন আপনাদের জীবনকে সুখময় সুন্দরময় করে, কি আমিন, ইমান আমলের সাথে রাখে।
আর আমারটা, আর আমারটা
আপনার জন্য
খালি মুখে দোয়া করাইতেছে।
না না, ওরে বাবা, সেই কথা।
খুলে ফেলেছেন? খারাপ লাগবে।
হ্যাঁ একটু একটু করে পায়েসটা সব দাও।
আরে এত মিষ্টি ভাবে ডায়াবেটিস হয়ে যাবে ভাই।
আরে না, এত তাড়াতাড়ি
না হবে না, সারা বছর এত মিষ্টি খেলাম তাই ডায়াবেটিসের লক্ষণ দেখা দিল না।
একটু লাস্টে খালি খাই ছামড়ায়।
কাপড় বাদ কবে যায়
শরবত দিয়ে আর মিষ্টিটা ঘুরবো আমি জানি।
বিয়াইন।
এবার আসতে দাও,
বসাও বসাও এখানে।
এই বিয়ানদেরকে একটু মিষ্টি মুখ করা, ভিতরে ভিতরেই নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না এখানে এখানে বসেন
না না এখানে এখানে বসাও, এখন এখন এখানে বসাও।
বিয়াইন, একটু শরবত খান। আমরা আপনাকে মতো না যে লবণ পানি মিশাইছি, হ্যাঁ অরিজিনাল লেবু।
বিয়ানরা লবণ পানি খাওয়াইছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ
একটা তো লবণ পানি ছিল না।
নেন বিয়ান খান। বিয়ান মনে হয় যে ভাবটা কি মানে শরবত খায় না। মামা এই মামা তুমি খা, তুমি অনেক টায়ার্ড। এই পাগলি পুরোটা খাই ফেলাইছ। ভিডিও করি।
এই আপনার ছবিটাই ভালো।
আমার পোলারে ফুল দিলি না?
ফুলারে দিন না।
পান খাইব কি? তো গাইস, আপু আমাকে বাসরাতের নিয়মটা বোঝাচ্ছে কি করতে হয়।
পানটা ভাই আপনি খাইবেন, বুঝছেন নি? হচ্ছে এই শোনো আমি বলি, ওই হচ্ছে না খাইতে চাইলে ঢুকাই দিবা।
সো গাইস, আজকে রাতে আমাদের বাসরাত, তো এর বেশি দেখাতে চাচ্ছি না, it's personal. তো আমি বিদায় নিচ্ছি, রায়ন দেখা হবে নেক্সট ব্লগে, ততদিন পর্যন্ত বাই।
লজ্জা লজ্জা।
ਜੀ ਕਰਦਾ ਕਪਤਾਨਾ ਦੇ ਜਲਸੇ ਤੇ ਨੱਚਣੇ ਨੂੰ ਮੇਰਾ ਅੱਜ ਜੀ ਕਰਦਾ, ਜੀ ਕਰਦਾ, ਜੀ ਕਰਦਾ ਕਪਤਾਨਾ ਦੇ ਜਲਸੇ ਤੇ ਨੱਚਣੇ ਨੂੰ ਮੇਰਾ ਅੱਜ ਜੀ।